আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC higher math chapter 11.3 এর 5 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের খুব গুরুত্বপূর্ণ দুটো অঙ্ক 6 এবং 7 সিলেক্ট করেছি। 6 নম্বর অঙ্কে বলা আছে যে প্রমাণ করো যে এ বি সি তিনটা ভিন্ন বিন্দু, এই তিনটা ভিন্ন বিন্দু সমরেখ হবে যদি 1 by A plus 1 by B equal 1 হয়। It means এই কন্ডিশনে এই বিন্দু তিনটা সমরেখ হবে। অ্যাট ফার্স্ট আমাদেরকে বুঝতে হবে যে তিনটা বিন্দু সমরেখ কখন বলবো। ধরে নাও এটা যদি আমাদের একটা রেখা হয়, এই রেখাটার উপরে আমি অসংখ্য বিন্দু কল্পনা করতে পারি। এখানে আমরা তিনটা ভিন্ন বিন্দু কল্পনা করলাম। It means এ একটা ভিন্ন বিন্দু, বি অন্য আর একটা ভিন্ন বিন্দু এবং সি অন্য আর একটা ভিন্ন বিন্দু। এখন দেখে বুঝতে পারতেছো যে এই রেখাটার উপরে তিনটা ভিন্ন বিন্দু অবস্থান করছে। যেহেতু এই তিনটা ভিন্ন বিন্দু একই রেখার উপরে অবস্থিত, সুতরাং আমরা এই ভিন্ন তিনটা বিন্দুকে বলবো সমরেখ বিন্দু। এখন আসো আমরা কিভাবে বলতে পারি বা কিভাবে প্রুভ করতে পারি যে আমাকে তিনটা বিন্দু দিয়ে বললো যে এই ভিন্ন তিনটা বিন্দু সমরেখ কিনা। দেখো, এ বিন্দুটা আর বি বিন্দুটা, এই দুইটা বিন্দু দ্বারা গঠিত যে রেখাটা পাওয়া, যদি এটা রেখা হয় অবশ্যই এর একটা ঢাল পাওয়া, এই এবি রেখার ঢাল। আর যদি বি আর সি এই দুইটা ভিন্ন বিন্দু দ্বারা গঠিত রেখার ঢাল, I mean BC রেখার ঢাল যদি সমান হয়, it means এই যে এবি রেখাটা আছে, প্রথম তোমার কাজ হচ্ছে এবি রেখার ঢাল বের করবা, আর এই যে বিসি আছে এই বিসি রেখার ঢাল বের করবা। যদি দেখো তাদের ঢাল হয় পরস্পর সমান, তাহলে বলবা এই তিনটা ভিন্ন বিন্দু সমরেখ। এখন আমাদের মেইন কাজ হচ্ছে এ আর বি এই দুইটা ভিন্ন বিন্দু রেখা, মানে ভিন্ন বিন্দুগামী যে রেখাটা পাবো, এই রেখাটা ঢাল বের করা। আমরা সবাই জানি যে এ যদি একটা ভিন্ন বিন্দু হয় যার স্থানাঙ্ক আমি ধরে নিলাম x1 y1, এবং বি যদি অন্য আর একটা বিন্দু হয় যার স্থানাঙ্ক আমি ধরে নিলাম x2 y2, তাহলে এই দুইটা ভিন্ন বিন্দুগামী সরলরেখার ঢাল বের করার সূত্র হচ্ছে বিন্দুগামী সরলরেখার ঢাল, সরলরেখার ঢাল, ঢালকে আমরা ডিনোট করি এম দ্বারা, y2 minus y1 divided by হচ্ছে x2 minus x1। যদি আমরা এই সূত্রের ডিটেলস অ্যাট ফার্স্ট যে বেসিক লেকচারটা ছিল সেখানে আমরা ডিটেলস আলোচনা করেছি সূত্রটা কেন এবং কিভাবে এসেছে। তাহলে আমরা যদি এখানে এবি সরলরেখার ঢালটা বের করতে চাই, এ বিন্দুর যে স্থানাঙ্কটা আছে সেটা একটু লিখে ফেললাম a, 0, এবং বি বিন্দুর যে স্থানাঙ্কটা আছে সেটা একটু লিখে ফেললাম 0, b। তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে এটা হচ্ছে আমাদের x1, এটা হচ্ছে আমাদের y1, এটা হচ্ছে আমাদের x2, এটা হচ্ছে আমাদের y2। তাহলে এবি রেখার ঢাল হবে, এবি রেখার ঢাল, এবি রেখার ঢাল, যেহেতু আমরা এখানে দুইটা ঢাল বের করব, প্রথম ঢালটাকে আমরা ডিনোট করব m1 সমান সমান y2 minus y1, it means b minus 0, x2 minus x1, I mean 0 minus a। উপরে থাকে b আর নিচে থাকে হচ্ছে মাইনাস a। মাইনাসটা নিচে দেওয়া যেই কথা, মাঝখানে দেওয়া একই কথা। আমরা কিন্তু এবি সরলরেখার ঢালটা পেয়ে গেছি। এখন আমাদের বের করতে হবে বিসি রেখার ঢাল। এই জন্য আমরা যে কাজ করব, বি বিন্দুর যে স্থানাঙ্কটা আছে সেটা একটু লিখে ফেলবো 0, b, C বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে 1, 1। সিমিলারলি তাহলে এটা হবে আমাদের x1, এটা হবে আমাদের y1, এটা হবে আমাদের x2, এটা হবে আমাদের y2। তাহলে আমরা লিখে ফেললাম যে বিসি রেখার ঢাল, বিসি রেখার ঢাল m2 1 minus b x2 minus x1, it means 1 minus 0। উপরে থাকে 1 মাইনাস b আর 1 থেকে 0 গেলে থাকবে 1, এই নিচের 1 দেয়া যেই কথা না দেয়া একই কথা। এখন দেখো আমরা বিসি রেখার ঢালটাও পেয়ে গেছি, m2 equal হচ্ছে 1 মাইনাস b। এখন আমরা কি বলতে পারি না, যেহেতু এই বিন্দু তিনটা সমরেখ, যেহেতু ভিন্ন তিনটা বিন্দু তিনটি বিন্দু সমরেখ, তাহলে আমরা বলতে পারি এবি রেখার যে ঢালটা হবে এবং বিসি রেখার যে ঢালটা হবে এরা সমান। It means minus B by A, বা আগে লিখে নিতে পারো যে M1 সমান হচ্ছে M2, যেখানে M1 এর মান জানি আমরা মাইনাস বি বাই এ আর M2 মান হচ্ছে 1 মাইনাস বি। এখন আমাদের কাজ হচ্ছে, দেখো লেফট হ্যান্ড সাইডে আমরা একটা মাইনাস দেখতে পাচ্ছি, এই মাইনাসটাকে ক্যান্সেল আউট করার জন্য একটু চালাকি করব। চালাকিটা কি, মাইনাস বি বাই এ যেভাবে আছে রেখে দিলাম, মাইনাস বি আগে লিখলাম আর এই প্লাস বি প্লাস ওয়ান পরে লিখলাম। আশা করি এ নিয়ে কারো কোনো কনফিউশন থাকার কথা না, কারণ আমার কাছে যদি এ মাইনাস বি থাকে তাহলে আমি মাইনাস বি আগে লিখতে পারি, প্লাস এ পরে লিখতে পারি, বা minus B by A minus sign common নেওয়া মানে এখানে একটা ব্র্যাকেট দিবা, জাস্ট মাইনাস সাইন দিয়ে পরবর্তী সাইনকে গুণ করে দিবা, তাহলে মাইনাস বি এই মাইনাস দ্বারা প্লাস কে গুণ করলে হবে মাইনাস ওয়ান। আমাদের ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে যে লেফট হ্যান্ড সাইডে যদি তুমি একটা মাইনাস পাও আর রাইট হ্যান্ড সাইডেও যদি একটা মাইনাস পাও, সেটাকে অটোমেটিক ক্যান্সেল আউট করে দিতে পারো। তাহলে এখানে পড়ে থাকে বি বাই এ ইকুয়াল হচ্ছে বি মাইনাস ওয়ান। বা এখন আমরা যে কাজটা করব, আর গুণন করব, এটার নিচে কিন্তু মনে মনে একটা ওয়ান ধরতে পারো। তাহলে যদি আর গুণন করো তাহলে ঘটনাটা ঘটবে এরকম, বির সাথে যদি ওয়ান গুণ করো তাহলে হবে বি, এ ধারা এটাকে গুণ করলে হবে এ বি মাইনাস হচ্ছে এ। এখন আমরা যে কাজ করব সেটা হচ্ছে মাইনাস এটা ডান পাশে আছে, ইকুয়ালের ডান পাশে আছে, প্লাস এ করে বাম পাশে নিয়ে আসবো, বা বি প্লাস এ সমান হবে এ বি, বা বি প্লাস এ, দেখো এ বিটা এই পাশে আছে, আমরা যদি ওকে বামে নিয়ে আসি তাহলে অবশ্যই সে ডিভিশন আকারে এখানে আসবে, ডান পাশে আমাদের কিছুই থাকে না, আমাদের থাকে হচ্ছে ওয়ান। আবার এটাকে যদি তুমি আর গুণন করতা তাহলে বি প্লাস এ এটা নিচে মনে মনে থাকা ওয়ান, তার সাথে বি প্লাস এ গুণ করলে বি প্লাস ই হইতো, এ বির সাথে ওয়ান গুণ করলে এ বি হইতো। এখন আমরা এই প্রপার্টি সবাই জানি যে আমাদের কাছে যদি একাধিক টার্ম থাকে, যেমন মনে করে A plus B plus C, তার হর একটাই আছে, তাহলে এই হরটাকে একেও প্রোভাইড করা যাবে, একেও প্রোভাইড করা যাবে, একেও প্রোভাইড করা যাবে। It means এটাকে এ বাই টু প্লাস হচ্ছে বি বাই টু প্লাস হচ্ছে সি বাই টু লেখা যাবে।
তুমি এবার যোগ করে দেখবা যে এই ফরম্যাটটাই চলে আসছে। যদি এটা আমরা বুঝে থাকি তাহলে এখান থেকে এবি কে বি এর সাথেও নিয়ে যেতে পারি, B divide by AB, AB কে আমরা এর সাথেও নিয়ে যেতে পারি, A by A divided by AB. It means এই হরটা বি কেও প্রোভাইড করা যাবে, এই হরটা এ কেও প্রোভাইড করা যাবে। তাহলে এখন বিভি ক্যান্সেল আউট, বিভি কেটে যাবে, উপরে থাকে 1 বাই এ, এখানে এ কেটে যাবে, থাকবে 1 বাই বি ইকুয়াল হচ্ছে 1। এই কন্ডিশনটাই আমাদের প্রুভ করতে বলেছিল, আমরা প্রুভ করে ফেলেছি। এই ছিল আমাদের রিকোয়ার্ড প্রুফ। আশা করি বোঝাতে পেরেছি। এটা ছিল আমাদের 6 নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা একটু 7 নম্বর অঙ্কটা দেখব। তাহলে এটা আমরা বুঝে ফেললাম। দেখো আমাদের 7 নম্বর অঙ্কে বলা আছে তিনটা ভিন্ন বিন্দু দেওয়া আছে, তারা বলে দিয়েছে এই বিন্দু তিনটা সমরেখ। তো যেহেতু সমরেখ বলে দিয়েছে, তাহলে আমাদের কাজ হচ্ছে প্রথমে এবি সরলরেখার ঢাল বের করব। এই জন্য এ বিন্দুর স্থানাঙ্কটা একটু লিখে নিলাম এ কমা বি, আর বি বিন্দুর স্থানাঙ্কটা হবে বি কমা এ। তাহলে আমরা এটাকে বলবো হচ্ছে x1, এটাকে বলবো হচ্ছে আমরা y1, এটাকে বলবো আমরা x2, এটাকে বলবো আমরা y2। তাহলে এভি রেখার যে ঢালটা হবে, যে এভি রেখার ঢাল, এবি রেখার ঢাল, it means m1, যেহেতু আমরা ঢাল দুইটা বের করব এর জন্য এবি রেখার ঢালটাকে m1 দ্বারা ডিনোট করলাম। A minus B divided by হচ্ছে বি মাইনাস এ, উপরে আছে এ মাইনাস বি। আমি এই বেসিকটার আগে বলেছি যে তোমার কাছে যদি একটা ঘটনা থাকে, মনে করো এটাই বি মাইনাস এ, তুমি চাইলেই মাইনাস এটাকে আগে লিখতে পারো, প্লাস বিটাকে পরে লিখতে পারো, এতে মানের কোনো এক্সচেঞ্জ হবে না, রেজাল্টের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা একটা কাজ করতে পারি, মাইনাসে আগে লিখলাম, প্লাস বি পরে লিখলাম, উপরে থাকে মাইনাস বি। আমরা এখানে নিচে একটু চালাকি করে মাইনাস সাইনটা কমন নেব। কেন? একটা লাইন পড়ে বুঝতে পারবো। এ মাইনাস সাইন কমন নেওয়া জাস্ট পরবর্তী সাইনকে গুণ করা। তাহলে A minus B A minus B কেটে যাবে, পরে থাকবে -1। তাহলে কিন্তু আমরা M1 রেখার ঢাল পেয়ে গেছি -1। এখন আমাদের কাজ হচ্ছে বিসি রেখার ঢাল বের করা। এই জন্য বি বিন্দুর একটু স্থানাঙ্কটা লিখে নিলাম, বি কমা এ, আর সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 1 বাই এ কমা হচ্ছে 1 বাই বি। তাহলে আমরা লিখলাম বিসি রেখার ঢাল, বিসি রেখার ঢাল, এটাকে আমরা ডিনোট করলাম M2। দ্বিতীয়টা মাইনাস দ্বিতীয়টা, it means 1 by B minus হচ্ছে এ, 1 বাই এ মাইনাস হচ্ছে প্রথমটা, প্রথমটা মাইনাস প্রথমটা, দ্বিতীয়টা মাইনাস দ্বিতীয়টা। এখন দেখো এখানে যে রিলেশনটা সেটা একটা বিয়োগের রিলেশন। বিয়োগটা করার জন্য বড়সড় একটা দাগ দিব। বিয়োগ কেমন করতে আমরা সবাই জানি, এটার নিচে মনে মনে একটা ওয়ান ধরতে পারি। তো আমি একটু লিখে রাখি এখানে যে প্রথম কাজ হচ্ছে তোমার হরগুলোর লসাগু বের করবা, হরগুলোর লসাগু তাকে ভাগ করবা, তাকে ভাগ করবা হর ধারা, এটা রেজাল্ট পাওয়া, ওই রেজাল্টকে গুণ করবা লব দেওয়া। It means প্রথম কাজই হচ্ছে একটা বড় সড়ো দাগ দেওয়া, হরগুলোর লসাগু বের করবা। It means B R 1 এর লসাগু হবে হচ্ছে বি, লিখে ফেললাম। এই লসাগুকে ভাগ করবো প্রথম অংশের হর দ্বারা। বি কে যদি আমরা বি দ্বারা ভাগ করি তাহলে রেজাল্ট হবে 1। যে রেজাল্ট পাইলাম সেটা লবের সাথে গুণ করলাম, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে অনেক হবে মাইনাস। মাথায় রাখবা এখানে আমাদের হরগুলোর লসাগু ছিল বি, তাকে যদি ওয়ান দ্বারা ডিভাইড করি তাহলে আমাদের রেজাল্ট বি হবে। অর্থাৎ বিষয়টা এরকম মাথায় রাখবা যে এখানে কোনো কিছু না থাকলে আমাদের যেই লসাগুটা ছিল সেটাই হবে মূলত রেজাল্ট। It means B হবে আমাদের রেজাল্ট। এই রেজাল্টটা লবের সাথে গুণ করবো, I mean এর সাথে গুণ করবো, তাহলে হবে হচ্ছে আমাদের এ বি। সিমিলারলি নিচে লসাগু হবে আমাদের এ, তাহলে এটা হবে হচ্ছে 1 মাইনাস এ বি। এখন একটু ভালো করে তাকিয়ে দেখো যে এই টার্মটা মানে কিন্তু ডিভিশন, এই টার্মটা মানে ডিভিশন। It means 25 K 5 দ্বারা ডিভাইড করলে এটাকে এভাবে লেখা যায় কথা, 25 উপরে 5 নিচে, এভাবে লেখা একই কথা। একটা ভগ্নাংশের ভাগ আমরা কিভাবে করি, যে প্রথম ভগ্নাংশ যেটা আছে সেটা ঠিক থাকবে, I mean 1 minus A B ঠিক থাকবে, গুণ দিয়ে এই যে ভগ্নাংশটা নিচের যে ভগ্নাংশটা এটা উল্টে যাবে, হর হবে লব আর লব হবে হর।
তাহলে আমরা যে কাজ করতে পারি, এটার সাথে এটা কেটে দিতে পারি, তাহলে পরে এ ডিভাইডেড বাই বি পড়ে থাকবে। I mean M টুর মান পেয়ে গেছি এ বাই বি। আশা করি এটুকু আমরা বুঝতে পেরেছি। এখন আসো, এই বিন্দু তিনটা যেহেতু সমরেখ বলে দিয়েছিল, তো আমরা এটা একটু লিখবো যে ভিন্ন তিনটা বিন্দু যেহেতু সমরেখ, অতএব M1 equal হবে M2। I mean AB রেখার ঢাল যা হবে বিসি রেখার ঢালটা তাই হবে। I mean M1 সমান M2 লেখা যায়। অতএব আমরা লিখতে পারি এবি রেখার ঢালটা ছিল -1 আর বিসি রেখার যে ঢালটা M2-র মানটা ছিল এ বাই বি। এটাকে আমরা মুছে দিলাম। এবং এই ইনফরমেশনটা থেকে আমাদেরকে প্রুভ করতে হবে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 0। এখন আমাদের কাজ হচ্ছে আর গুণন করা। এর সাথে এটা গুণ করলে হবে এ, এর সাথে এটা গুণ করলে হবে মাইনাস বি, বা মাইনাস বি কে প্লাস বি প্লাস করে এপাশে নিয়ে আসলাম, এপাশে কিছুই থাকে না, 0। আমাদের মূলত এটাই প্রুভ করতে বলেছিল, তা প্রমাণিত হয়ে গেছে। প্রমাণিত। Thank you. পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।